আমি এখন দাঁড়িয়ে আছি রাম ঠাকুরের ঠিক আশ্রমের সামনে। এই দেখতেই পাচ্ছ আমার পেছনে তোমার রয়েছে রাম ঠাকুরের আশ্রম। প্রত্যেকের বাড়িতে কম বেশি কিন্তু রাম ঠাকুরের অনুষ্ঠান হয়, তো পাওয়াটাই সবচেয়ে বড় মুশকিল। আর আগামী যে অনুষ্ঠান আছে বাৎসরিক অনুষ্ঠান, সেখানে কিন্তু মহারাজ আসতে চলেছে। তো একটা দারুণ একটা সুখবর সকলের জন্য, আহ মহারাজ আসতে চলেছে। তোমরা যা যা চাইছো যে দীক্ষা গ্রহণ করবা, তারা কিন্তু অবশ্যই আসতে পারো। ঠাকুরের প্রসাদ পেয়ে গেছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, ভাইরাল বাংলা চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে বেশ কিছুদিন বাদে আজকে আবার নতুন একটা ব্লগ শুরু করতে চলেছি তোমাদের সাথে। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন যাবো আমরা আমাদের যে পাশে রয়েছে রাম ঠাকুরের আশ্রম, তো সেখানে যাবো। আর যাবো আমি আর মা। তো চলো আজকে ব্লগটা আমরা এখান থেকে শুরু করছি। আর আমাদের ব্লগটা তোমরা সম্পূর্ণটা দেখো। আজকে এখন আমরা মন্দিরে যাব, আর মন্দিরের যে সন্ধ্যা পুজো আর সেই মন্দিরটা এখন কতটা ডেভেলপ হয়েছে সেটা সম্পূর্ণ কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভাইরাল বাংলা। আর প্লিজ আমাদের চ্যানেলটা যারা নতুন নতুন দেখছো তারা প্লিজ আমাদের চ্যানেলটা তোমরা subscribe করে দিও। আচ্ছা,
গুরুর আশ্রমে।
মা রেডি হয়ে গেছে, তো এখন আমি আর মা যাবো আমাদের এখানে যে পাশে রয়েছে রাম ঠাকুরের আশ্রম সেখানে। তো চলো আমরা এখন বেরিয়ে গেছি, এখন বাজে প্রায় ছটা পনেরো, আর ওখানে মন্দিরে এখনই পুজো শুরু হবে।
একটা তারিখ দিবে।
বন্ধুরা, এই হচ্ছে রাম ঠাকুরের আশ্রম, শ্রী শ্রী কৈবল্যনাথ রাম ঠাকুর। গুরুদেব তোমার চরণে শতকোটি প্রণাম। তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন সন্ধ্যাবেলা চলে আসছি আশ্রমে, আর এখানে হচ্ছে তোমার সন্ধ্যা পুজো। আর তোমার প্রতিদিনই কিন্তু এই সন্ধ্যাবেলার দিকে এখানে আহ নাম সংকীর্তন চলে।
আমি এখন দাঁড়িয়ে আছি রাম ঠাকুরের ঠিক আশ্রমের সামনে। এই দেখতেই পাচ্ছ আমার পেছনে তোমার রয়েছে রাম ঠাকুরের আশ্রম, বেশ সাজানো গোছানো, খুব সুন্দর, একদম নতুনত্ব একটা ছোঁয়া রয়েছে মন্দিরের ভিতরে, আলোকসজ্জা দিয়ে পুরোপুরি সম্পূর্ণভাবে সজ্জিত। এখন যে কীর্তন হচ্ছে না, এই কীর্তনটা কিন্তু শুধুমাত্র আজকে যে বৃহস্পতিবার তার জন্য নয়, এই কীর্তন কিন্তু প্রতিদিনই হয়। প্রতিদিনই তোমার এখানে নাম সংকীর্তন চলে, আর তিন বেলায় হয় গুরুদেবের পুজো। এখন বর্তমানে এই মন্দিরে তোমার বিভিন্ন রকম আচার অনুষ্ঠান সবকিছু কিন্তু হয়, যেমন তোমার ধরো কোনো অন্নপ্রাশন, গাড়ি পুজো বা বিশেষ কোনো শুভ অনুষ্ঠান কিন্তু এখন এই মন্দিরে কিন্তু হয়। আর প্রতিদিনই প্রচুর ভক্তবৃন্দ আসে। তো শীতের আমেজ শুরু হয়ে গেছে, আহ চারদিকে কুয়াশাও পড়ে গেছে। আর আমরা এখন রয়েছি habra অঞ্চলের দহত্তবাতে শ্রী শ্রী কৈবল্যনাথ রাম ঠাকুরের আশ্রমে। এখন মন্দিরে চলছে পুজো, আর সাথে চলছে তোমার নাম সংকীর্তন। জানি না আমার সাউন্ড তোমরা যতটা শুনতে পাচ্ছ, যেহেতু কীর্তন হচ্ছে, তো যতটা সম্ভব তোমাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এখন রয়েছি রাম ঠাকুরের শ্রী রাম ঠাকুরের আহ মন্দির কক্ষে। আর আমার পেছনে রয়েছে, এখানে রয়েছে তোমার ঠাকুরের শয়ন কক্ষ। এই হচ্ছে ঠাকুরের শয়ন কক্ষ। এখানে বিছানা করা আছে ঠাকুরের, রয়েছে আলমারি, একটি খাট, একটি ফ্যান, আর ঠাকুরের যা যা যাবতীয় সবকিছু কিন্তু এখানে সাজানো গোছানো রয়েছে। আমরা এর আগেও কিন্তু এই আশ্রম নিয়ে একটা ভিডিও ইউটিউবে পোস্ট করেছিলাম, তোমরা হয়তো অনেকে দেখেছো। তো আরেকবার বলি, আমি মানে আমি আমার স্ত্রী, আজকে আমার মিসেস আসেনি, তো আমরা দুজন কিন্তু আজ এই মন্দির থেকে কিন্তু আমরা দীক্ষা নিয়েছিলাম। আর সেখানে মানে প্রচুর লোক হয়েছিল, প্রায় দেড় থেকে দু হাজার লোক হয়েছিল সেদিন, প্রচুর ভিড় হয়। আবার কিন্তু এই চলে আসলো, প্রায় এক বছর হতে আসছে, এই সামনেই রয়েছে সেই দিন। তো আমরা এখানে দীক্ষা নিয়েছিলাম, আর এখানে বারে বারে ছুটে আসতে ইচ্ছা করে, এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা পরিবেশ, আর প্রচুর লোক আসে। শুধুমাত্র যে আজকে বৃহস্পতিবার তার জন্য কিন্তু নয়, এখানে প্রত্যেক দিন মানে প্রত্যেক দিন তোমার তিন বেলা পুজো হয়, আর সন্ধ্যাবেলা চলে সন্ধ্যা আরতি, যেটা এখন হচ্ছে, নাম সংকীর্তন হচ্ছে। এখন ঠাকুরের পুজো চলছে, যার জন্য কিন্তু ওখানে গিয়ে কথা বলতে পারছি না। তো তোমাদের চলো পুজো পুজোর জায়গা নিয়ে যাচ্ছি, ঠাকুরের যে পুজো হচ্ছে সেটা তোমাদের দেখাচ্ছি। আমার সকল গুরু ভাই বোনদের জানাই জয় গুরু জয় রাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু তোমরা সম্পূর্ণটা দেখো। আমরা আর যদি তোমাদের কাছে ভালো লাগে তো প্লিজ একটা like করে দিও, আর comment বক্সে লেখো জয়রাম জয়রাম, আর ভিডিও গানা ছড়িয়ে দাও, share এর মাধ্যমে প্রত্যেকের কাছে ছড়িয়ে দাও আজকের এই ভিডিওটা। কারণ আমাদের এই আশ্রমের কথা যেন চারিদিকে যেন ছড়িয়ে পড়ে, যে নতুন আশ্রম দহসভা, সেটা যেন প্রত্যেকে জানতে পারে। আর আগামীতে কিন্তু এই আশ্রমে হতে চলেছে বাৎসরিক অনুষ্ঠান। এতক্ষণ চলছিল পুজো আর সাথে চলছিল নাম সংকীর্তন। তো এখন আরতি হবে গুরুদেবের। তো চলো তোমাদের আমরা আজকে যে গুরুদেবের যে আরতি হচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
জয়গুরু জয়রাম। বন্ধুরা, আজকে মন্দিরে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে। এখানে সন্ধ্যা পুজো সবকিছু বেশ সুন্দরভাবে দেখছি আমরা। আর একটা কথা তোমাদের বলি, আহ মন্দিরের আগামী উনত্রিশে অগ্রহায়ণ পনেরোই ডিসেম্বর রবিবার বত্রিশতম প্রতিষ্ঠা দিবস, আর নতুন মন্দিরের দ্বিতীয় প্রতিষ্ঠা দিবস উদযাপিত হতে চলেছে। তো যারা যারা আসতে চাইছো তোমরা অবশ্যই চলে আসতে পারো। habra আহ বনগাঁ শাখা ট্রেনে habra স্টেশনে নেবে, ওখান থেকে টোটো অথবা ভ্যানে দহতোয়া রাম ঠাকুরের বাড়ি, দহতোয়া রাম ঠাকুরের বাড়ি বললে যে কেউ তোমাদের এখানে নিয়ে চলে আসবে। তো আমি সম্পূর্ণটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা যারা যারা আসতে চাইছো ওই প্রতিষ্ঠা দিবসের দিন তোমরা সকলেই আসতে পারো। তো চলো এখন পুজো শেষের দিকে আরতি হচ্ছে, তো চলো তোমাদের বাকিটা তোমাদের সাথে share করছি। আমরা সাধারণত বাড়িতে যেমন করি, প্রথম ভোগ অর্পণ করার পর আরতি হয়, তারপরে কিন্তু এই পাঁচালি পড়া হয়। তো এখন সেটাই হচ্ছে, আহ আরতি হয়ে গেছে, এখন চলছে তোমার আহ পাঁচালি পাঠ। তো এখানে যে মন্দিরে যে পূজারি আছে, আহ নিত্য পূজা উনিই করেন। তো এখন চলছে আহ ঠাকুরের পাঁচালি পাঠ। মন্দিরের যে বাৎসরিক প্রতিষ্ঠা দিবস, তো তার সময়সূচি রয়েছে এখানে। তোমরা কিন্তু অতি অবশ্যই এসো, খুব ভালো লাগবে।
এই এইমাত্র পুজো শেষ হলো, আর এখন হবে তোমার প্রসাদ বিতরণ। তো প্রসাদ বিতরণ কিন্তু শুধু যেটা সত্যনারায়ণের যে প্রসাদ, সেই সবকিছু কিন্তু এখন বিতরণ হবে। ঠাকুরের প্রসাদ বিতরণ হচ্ছে এখন। হ্যাঁ, ওটা হয়ে যাবে। আজকে যার জন্য এখানে আসা পুজো দেখা, আর হচ্ছে ঠাকুরের প্রসাদ, শ্রী শ্রী সত্যনারায়ণের প্রসাদ। তোমার ঠাকুরের প্রসাদ পেয়ে গেছি। বন্ধুরা, আজকে পুজোটা সম্পূর্ণ তোমাদের সাথে share করলাম। আমরা আজকে আসলাম, তো আজকে একটু লেট হয়ে গেছে। এর আগে ভিডিওতে তোমরা যা দেখেছো তারা দেখেছিলে যে আমরা একটু আগে আসছিলাম, সেখানে সবকিছু গোছ গাছও তোমাদের সাথে share করেছিলাম। তো আজকে এসে দেখি যে পুজো শুরু হয়ে গেছে। তো যাই হোক, মাকে নিয়ে আসলাম, বেশ ভালোই লাগলো আজকে সন্ধ্যাবেলাটা। আর আজকে আসা এখানে আর একটা উদ্দেশ্য ছিল, উম এমনি তো আসি মাঝে মাঝে, তো তো সবসময় তো ভিডিও করা হয় না। তো আজকে আসার আর একটা উদ্দেশ্য ছিল যে আগামী যে মাঘ মাস আসে, সে মাঘী পূর্ণিমাতে কিন্তু আমাদের বাড়িতে রাম ঠাকুরের অনুষ্ঠান হয়। তো সেখানে আমরা গত বছর উম এখানকার যে যারা নাম কীর্তন করে তাদেরকে আহ, পাইনি আমরা, লেট হয়ে গেছিল। লাস্টের দিক দিয়ে আমাদের ডিসিশন হলো যে বাড়িতে আমরা ইন্ডিভিজুয়ালি মানে প্রত্যেক আলাদা আলাদাভাবে অনুষ্ঠান করবো, কিন্তু আমাদের সবার অনুষ্ঠান একসাথে হতো। তো যাই হোক, সেটা হয়নি। তো গত বছর পাইনি বলে এবার বছর একটু আগে আগে আসলাম। আজকে আগে এসে আমরা বলে গেলাম যে আগামী মাঘ মাসে আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে ঠাকুরের, তো সেখানে যেন একটু ঠাকুরের নাম গান করে, আহ তাতে আমাদেরও খুব ভালো লাগবে। আহ দিয়ে যারা যাবে নাম গান করতে, আহ ঠাকুরের নাম গানে এখানে কিন্তু কোনো দক্ষিণা নেওয়া হয় না। এবার যে যেটা দেয় মন্দিরে, যার যেমন মনে চায় সেটাই আহ দেয়। তো মেন পাওয়াটা হচ্ছে সবচেয়ে বড় কথা, সবসময় তো পাওয়া যায় না, কারণ মাঘ মাসে যে মাঘী পূর্ণিমাটা এমন একটা ডেট, প্রত্যেকের বাড়িতে কম বেশি কিন্তু রাম ঠাকুরের অনুষ্ঠান হয়, তো পাওয়াটাই সবচেয়ে বড় মুশকিল। তো যার জন্য আমরা খুব আগে আগে আসলাম, বলে গেলাম। আর আগামী যে অনুষ্ঠান আছে বাৎসরিক অনুষ্ঠান, সেখানে কিন্তু মহারাজ আসতে চলেছে। তো একটা দারুণ একটা সুখবর সকলের জন্য, আহ মহারাজ আসতে চলেছে। তোমরা যা যা চাইছো যে দীক্ষা গ্রহণ করবা, তারা কিন্তু অবশ্যই আসতে পারো। আমি টোটালটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো কত তারিখে পুজো আর কি বার মহারাজ আসবে। তো সম্পূর্ণটা আহ তোমরা ফলো করো ডেসক্রিপশন বক্সটা, তোমরা ঠিক পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করব, আর দীর্ঘায়িত করব না। তোমাদের কাছে কেমন লাগলো তোমরা সেটা জানিও, comment বক্সে তোমাদের মতামত share করো। আর যা যা নতুন ভিউয়ার্স, যা যা নতুন দেখছো আমাদের ভিডিওগুলো, প্লিজ তোমরা আমাদের চ্যানেলটা subscribe করে দাও। আর আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, জয় গুরু, জয় রাম।